জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনারা সিলেক্টিভ মব করছেন, ফায়দা নেওয়ার জন্য, ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে। প্রকৃত অর্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে, সেইখানে বাধা দিয়েছেন যৌক্তিক।
আমাদের ভাই সেনাবাহিনী লাঠি এগুলো কারা?
এগুলো কারা?
আমাদের নেতাকর্মী সেনাবাহিনী মারতেছে।
আমাদের নেতাকর্মী এত বিচ্ছিন্ন থাকলে কেন?
আমরা বলছি ভাই, আসে নাই।
ভাই, মিছিল নিয়ে আসছি, প্রত্যেকের বলছি আসার জন্য ভাই।
আমরা এখানে আছি তো, তোমরা ওইদিকে কেন?
হ্যাঁ? এই, তোমাদেরকে আমরা বললাম,
আমরা বললাম না।
এই, সেনাবাহিনী পুলিশের কেন তোমরা ওখানে থাকবে? আমরা চলে আসছি এদিকে।
তুমি পিছনে আসো, তুমি পিছনে আসো।
সবাইকে ডাকো।
দেখছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশনে ছত্রভঙ্গ করছে। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। দেখছেন, পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে রয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পুলিশের হামলায় আহত হয়েছেন।
হামলা হয়েছে। আওয়ামী লীগের সময়েও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুটজুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে নাই। আজকে আমাদের কার্যালয়ের মধ্যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী ঢুকেছে, আমাদেরকে বুট জুতা দিয়ে পিটিয়েছে, পালাইছে এবং লাঠি দিয়ে আমাদেরকে ব্যাপকভাবে আহত করেছে। নুরুল হক নূরের নাক ফেটে গেছে, তার চোখে আঘাত লেগেছে, তার বুকে আঘাত লেগেছে, তার মাথা ফেটে গেছে। তিনি এখন মুমূর্ষু অবস্থায়, তিনি বাঁচবেন কি মারা যাবেন আমি জানি না।